ফরিদপুরে ৫ মিনিটের ঝড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি, বিদ্যুৎ সংযোগ বন্ধ। ফরিদপুরের আলফাডাঙ্গায় ৫ মিনিটের কালবৈশাখী ঝড়ে ঘরবাড়ি, গাছপালা ও ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। সেই সঙ্গে বিদ্যুতের খুঁটি উপড়ে পড়ায় সমগ্র উপজেলায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। সোমবার ২১ এপ্রিল বেলা ১১টার দিকে উত্তর ও দক্ষিণ দিক থেকে আসা মাত্র ৫ থেকে ৬ মিনিটের ঝড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয় ফরিদপুরে। ওই এলাকার বাসিন্দারা জানান, সকাল ১০টা থেকে আলফাডাঙ্গা উপজেলার বিভিন্ন জায়গায় হালকা দমকা হাওয়া বইতে থাকে। বেলা ১১:৩০টার দিকে হঠাৎ কালবৈশাখী ঝড় শুরু হয়। ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতির ডিজিএম সজীব পাল বলেন, কালবৈশাখী ঝড়ে আলফাডাঙ্গা সদর ইউনিয়ন ও পৌর এলাকার ৭ থেকে ৮টি গ্রাম ক্ষতিগ্রস্ত হয়েছে। ৪টি জায়গায় বিদ্যুতের খুঁটি ভেঙে পড়েছে। এছাড়া বিদ্যুতের লাইনের উপর গাছপালা পড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বিদ্যুৎ পরিস্থিতি স্বাভাবিক করতে বিদ্যুৎ বিভাগ ঝড়ের পর থেকে কাজ শুরু করেছে। এদিকে সন্ধ্যার মধ্যে দেশের ১১ অঞ্চলে ৭ কিলোমিটার বেগে ঝড়ের আভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে এসব অঞ্চলে নদীবন্দরে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলেছে সংস্থাটি। আবহাওয়া অফিস জানায়, আজ সন্ধ্যার মধ্যে ঢাকা, ফরিদপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, কক্সবাজার, চট্টগ্রাম, ময়মনসিংহ এবং সিলেট অঞ্চলের উপর দিয়ে উত্তর পশ্চিম দিক থেকে ঘণ্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে বৃষ্টি অথবা বজ্রসহ অস্থায়ীভাবে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে।